আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই তুমি কি করতেছো? নামাজ পড়তেছো? আমার বাসায় তুমি নামাজ পড়তেছো? এটা সবাই জানলে আমাদের কি হবে? মুসলমান হয়ে গেছো তুমি? হায় হায়, এতদিন আমি কাকে ছোট থেকে মানুষ করলাম। এক্ষুনি বের হয়ে যাও আমার বাড়ি থেকে। মুসলমান হলে আমার বাসায় কোনো জায়গা নেই তোমার। যাও যাও, বের হয়ে যাও, বের হও আমার চোখের সামন থেকে।
رباه عفوك إني للنور مدت يداي، نزعت أسرار قلبي وجئت ألقي أساي.
আরে বন্ধু, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন? তুমি কি রাতে এখানে ঘুমাইছিলা? বন্ধু, তোমার সাথে জামা কাপড়ের ব্যাগ এগুলা কেন? বলো তোমার কি হইছে?
আমার আব্বু আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আমার আর যাওয়ার কোনো জায়গা নাই, তাই বাধ্য হয়ে বাড়ি থেকে বের হয়ে আসছি।
কিন্তু তোমার আব্বু তোমাকে বাড়ি থেকে বের করে দিল কেন? কি এমন করছো যে তোমাকে বাসা থেকে বের করে দিল? তাও তোমার আব্বু?
আমি মুসলমান হয়েছি বলে আমাকে আব্বু বাসা থেকে বের করে দিয়েছে। এখন আমি কি করব? আমার আব্বুর জন্য খুব কষ্ট হচ্ছে।
আরে বন্ধু, তুমি কষ্ট পেও না, আমি বুঝতে পারছি তোমার কেমন লাগতাছে। তবে তুমি আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। আর আজ থেকে তুমি আমাদের বাসায় থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমার আব্বু তোমাকে বাড়িতে ফিরিয়ে নেয়। চলো বন্ধু, মন খারাপ করো না, আল্লাহ যেটা করেন সেটা ভালোর জন্যই করেন।
কিন্তু বন্ধু, এটা কেমনে হয়?
আরে বন্ধু, কোনো কিন্তু না, এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে, দেখবে আল্লাহ তাআলা তোমার সমস্ত সমস্যা সমাধান করে দিবে।
এখন আমি কি করব বুঝতাছি না।
আরে চলো বন্ধু, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে, কোনো সমস্যা নাই। আর দোস্ত, তোর জামা কাপড়ের ব্যাগটা নিয়ে আয় আমার সাথে, আমাদের বাসায় নিয়ে যাবি। আর বন্ধু, তুমি কোনো টেনশনই করো না, তুমি আমার সাথে চলো।
دربا سحيق العطايا به بدأت ولكن
বন্ধু, এটা হচ্ছে আমার ছোট্ট একটা বাড়ি। জানি তোমার বাড়ির মতো এতটা বড় না, তবুও আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে এত সুন্দর একটা বাড়িতে আল্লাহ আমাকে রাখছেন। তো যাই হোক বন্ধু, আমার মনে হচ্ছে তোমার হয়তো কষ্ট হতে পারে, তবুও।
আরে না না, কি বলছো বন্ধু? তুমি আমাকে থাকার জন্য তোমার বাড়িতে জায়গা দিছো, এটাই অনেক বন্ধু। তুমি যদি আমাকে জায়গা না দিতে ওই রাস্তাতেই ঘুমাতে হতো। তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব।
আরে বন্ধু, তুমি এভাবে বলো না, আমরা দুজন তো বন্ধুই, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মুসলমান, আর আমরা হচ্ছি মুসলমান মুসলমান ভাই ভাই। আচ্ছা, অনেক কথা তো বলে ফেলতেছি, তুমি তোমার জিনিসপত্রগুলো নিয়ে ফ্রেশ হও, আমরা বিকালে হাঁটতে বেরোবো না। আর এটা তুমি অবশ্যই তোমার বাড়ি মনে করে এখানে থাকবে।
ولا لغيرك دوا يا رب يوم الندايا.
বন্ধু, আসর আজান তো দিয়ে দিল, চলো আমরা নামাজ পড়তে যাই। আর ওই যে দেখো, ওইখানে কয়েকজন গেম খেলতেছে, ওদেরকেও আমরা একসাথে নিয়ে যাই।
আচ্ছা চলো বন্ধু।
يا
এই যে ভাই, চলো আমরা নামাজ পড়তে যাই। আজান দিয়ে দিছে, জামাতের সাথে নামাজ পড়বা না? আজান দিয়ে দিছে, তাড়াতাড়ি চলো, সময় কিন্তু বেশি নাই, চলো আমাদের সাথে নামাজ পড়তে।
আরে আপনি যান, আমরা আসতাছি, একটু গেম খেলতাছি আর একটু কাজও আছে জরুরি, একটু পরেই আসতাছি, যান তো আপনি এখন।
আরে তোমরা কি বলতেছো, রমজান মাস আর তোমরা জামাতে নামাজ পড়বা না? আমাদের তো ছেলেদের তো জামাতে নামাজ পড়া ফরজ, তো তুমি কি এখন জামাতে নামাজ পড়বা না?
চলো বন্ধু আমরা যাই, তবে যাওয়ার আগে আমি এই ছোট ভাইয়াদের একটা কথা বলবো।
আরে বন্ধু, তুমি আর কি বলবা, এরা তো শয়তানের ধোকায় পড়ে গেছে, এরা এখন আর কিছুই বুঝবে না। চলো, এর চেয়ে ভালো আমরা নামাজ পড়তে যাই, না হলে আমাদের নামাজও কাজা হয়ে যাবে।
আমি যদি অমুসলিম থেকে মুসলিম হয়ে নামাজ পড়তে পারি সময় মতো, তাহলে তোমরা মুসলিম হয়েও নামাজ পড়তেছো না। শয়তানের কত বড় ধোকাতে পড়ছো তোমরা। তোমাদের কাছে নামাজের থেকে ফোন চালানোটা বেশি জরুরি। আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا. إليك أنت صباحي.
আরে চল বন্ধু, আমরা নামাজটা পড়ে আসি। ঠিকই তো বলছে, আমরা নামাজ বাদ দিয়ে এগুলো কি করতেছি, এটা ঠিক হচ্ছে না। চল আমরা নামাজটা পড়ে আসি।
أنا ضل صدايا، لم أدر من أي نبع أسقي جنين الركايا، والشط لا ما فيه.
আপনার কি হয়েছে? আপনি কি টেনশন করছেন কোনো কারণে? আমাকে বলতে পারেন।
হ্যাঁ, আমি আমার ছেলেকে নিয়ে ভাবতেছিলাম। আমার ছেলেকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি।
এ কি বলছেন? আপনি ছেলেকে কেন বাড়ি থেকে বের করে দিয়েছেন?
আমার ছেলে মুসলমান হয়ে গিয়েছে, এজন্য ওকে আমি আমার বাড়িতে জায়গা দেই নাই। আপনি বলেন তো, কেউ যদি জানে এসব কথা, তাহলে আমার পরিস্থিতি কেমন হবে? সমাজের মানুষ আমাকে কি বলবে?
আলহামদুলিল্লাহ। দেখুন, আপনি হয়তো বুঝতেছেন না, তবে এ কথা ঠিক, একজন মুসলমান ব্যক্তি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ধর্মের অধিকারী হয়। ওই জায়গা থেকে আপনার ছেলে ঠিক আছে। একজন অমুসলিম থেকে মুসলিম হলে তার জন্য জান্নাত পাওয়া খুবই সহজ। এছাড়াও ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম।
বন্ধু, আমার এখন অনেক ভালো লাগছে। সত্যি ধৈর্যতে কষ্ট, দুশ্চিন্তা দূর হয়, আর আমি এখন বুঝতে পারতেছি। আর তোমার সাথে থেকে মনে হচ্ছে আমি আমার পরিবারের সাথে আছি। তবে যদি আমার আব্বু আমাকে একটু বুঝতো।
আরে বন্ধু, তুমি এইভাবে ভেঙে পড়ো না। দেখছো, তুমি একটুখানি ধৈর্য ধরার ফলে তুমি এখন ভালো অনুভব করতেছো। আল্লাহর উপর বিশ্বাস রাখো আরেকটু, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। আর মাহে রমজানে তুমি আল্লাহর কাছে চাইলে আল্লাহ তোমাকে ফিরিয়ে দিবেন না। তো অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ তোমার মনের আশা পূরণ করে দিবে। বন্ধু, ইফতারের আর বেশিক্ষণ বাকি নাই, আর হচ্ছে তোমার জন্য কিছু ইফতারের ব্যবস্থা করছি, জানি না তোমার পছন্দ হবে কিনা। তো তোমার কি মন খারাপ? তুমি মন খারাপ করে বসে আছো কেন?
হ্যাঁ বন্ধু, আমি ঠিক আছি, কিন্তু আমার আব্বুর কথা মনে পড়ছে। সবসময় আমি আব্বুর সাথে খাওয়া দাওয়া করতাম, আমার অনেক কষ্ট লাগছে বন্ধু।
দেখো বন্ধু, আমিও আমার আব্বু আম্মুর ছাড়া কিন্তু এখানে পড়াশোনা করতে আসছি। প্রত্যেকটা রমজান এখন আমি একা একা কাটাইতেছি।
ইফতার বলো, সিয়ারি বলো, সব আমি একা একাই করতেছিলাম। কিন্তু দেখো, আমি যখন আমার বাসায় ছিলাম তখন আমার ফ্যামিলির সাথে সবার সাথে কত আনন্দ মজা করে কিন্তু কাটাইছিলাম। কিন্তু এখন আল্লাহর রহমতে তুমিও আমার পাশে আছো, তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আমার শুনেই অনেক ভালো লাগছে। আসলেই পরিবারের সাথে থাকাটা অনেক ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ বন্ধু, আমাদের রমজান মাসটা এরকমই কাটতো, কিন্তু অনেক দিন হয়ে গেছে যে পরিবারের সাথে ইফতার করতে পারতাছি না, সেহরি করতে পারতাছি না। এখানে আসার পর থেকে আমিও একা একা হয়ে গেছি। আমারও তোমার মতো বাড়ির জন্য মনটা কেমন কেমন জানি করে। তবে আমাদের সবার উচিত সমস্ত অবস্থায় আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আর আমি আশা করি তোমার আব্বু খুব শীঘ্রই তোমাকে মেনে নিবে।
আল্লাহ যেন সেটাই করেন বন্ধু।
চলো বন্ধু, আমরা আল্লাহর কাছে দোয়া করি। এখনই হচ্ছে দোয়া কবুলের উত্তম সময়। ইফতারের আগের মুহূর্তে অবশ্যই আল্লাহ তাআলা সমস্ত মুমিন বান্দার দোয়া কবুল করে। তো অবশ্যই এখন তুমি আল্লাহর কাছে চাও, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে সব দিবেন।
আল্লাহ, আমার আব্বু আর আমার মাঝের সব সমস্যাগুলি ঠিক করে দাও। আমার আব্বুর হৃদয় খুলে দাও ইসলামের প্রতি। হে আল্লাহ, আমাকে তুমি দিনদার মুসলিম করে দাও।
বন্ধু, তুমি একটা কাজ করতে পারো, তুমি তোমার আব্বুকে একটা ফোন দিতে পারো।
يا رجائي.
আরে বন্ধু, তুমি কোনো টেনশন করো না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহর রহমতে তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, টেনশন করো না।
তুমি বাসায় চলে আসো বাবা, আমি তোমার অনেক মিস করতাছি।
আলহামদুলিল্লাহ।
আমি আসলে বুঝতে পারি নাই, আমার মাথা কাজ করতেছিল না। তুমি হঠাৎ মুসলিম হয়ে গেলে সমাজের মানুষ আমাকে কি বলবে, এগুলো ভেবে আমি কিছুই বুঝে উঠতে পারি নাই।
আমারও তোমার জন্য মনটা অনেক খারাপ ছিল, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। আমি দোয়া করি আল্লাহ তোমাকে ইসলাম বোঝার তৌফিক দান করুক।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمال.